সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী নয় দশমিক একের সমাধান নিয়ে। এর আগের ভিডিওগুলোতে আমরা সতেরো নম্বর প্রশ্ন পর্যন্ত সমাধান করেছিলাম। তোমরা যারা সেই ভিডিওগুলো দেখোনি আমাদের চ্যানেল থেকে দেখে নিতে পারো। আজকে আমরা আঠারো, উনিশ, বিশ, একুশ এই চারটি প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। চলো আমরা দেখে নিই কিভাবে আমরা এই চারটি প্রশ্নের সমাধান করতে পারি। তার আগে তোমাদের কাছে ছোট একটি অনুরোধ, যারা আমাদের এই চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি, এরকম আরও ভিডিও পেতে, তোমাদের গণিত বইয়ের প্রতিটি অনুশীলনীর সমাধান পেতে আমাদের চ্যানেলকে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। দেখো আঠারো নম্বর প্রশ্নে কি বলা হয়েছে, cot A plus tan B divided by cot B plus tan A equal cot A into tan B, এটা আমাদের প্রমাণ করতে হবে। দেখো বাম পক্ষে যে মানটা দেওয়া আছে প্রথমে আমরা সেটা লিখে নিয়েছি। তারপরে দেখো আমরা কি করেছি, কট এ ইকুয়াল আমরা কি লিখতে পারি, কট এ ইকুয়াল আমরা কস বাই সাইন এ লিখতে পারি। আবার টেন বি ইকুয়াল কি লিখতে পারি, টেন বি ইকুয়াল আমরা লিখতে পারি যে sine B divided by cos B, সেটাই দেখো এখানে আমরা করেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে দেখো আমরা কি করেছি, এরপরে দেখো আমরা উপরের টুকু অংশে, উপরের এই অংশে আমরা লসাগু করেছি। তোমরা যারা এই পর্যন্ত অঙ্কগুলো করে এসেছো তারা নিশ্চয়ই জানো কিভাবে লসাগু করতে হয়। দেখো লসাগু করলে আমরা পাই sine A into cos B. এখন এই sine A into cos B কে যদি আমরা সাইন এ দ্বারা ভাগ করি তাহলে আমরা পাই কস বি। এখন কস এ এ যদি আমরা কস বি দ্বারা গুণ করি তাহলে কিন্তু আমরা এরকম পাই যে cos A into cos B. ঠিক একই রকম ভাবে আমরা এইদিকে sine B into sine sine A into sine B পেয়েছি। একই রকম ভাবে আমরা নিচের অংশেও কিন্তু পেয়েছি যে cos A into cos B plus sin A into sin B divided by cos B into cos A। এখন দেখো তোমরা কি কখনো দেখেছো এরকমভাবে তিন স্তরে ভাগ করা থাকে কোনো রাশি? আশা করি তোমরা দেখোনি। সেজন্য দেখো নিচের অংশে যে রাশিটা রয়েছে, যে মানটা রয়েছে সেটাকে দেখো আমরা উল্টে দিয়েছি, অর্থাৎ গুণ আকারে প্রকাশ করেছি। গুণ আকারে প্রকাশ করার পর দেখো কাটাকাটি করলে আমরা পাই cos A divided by sin A into cos B divided by sin B divided by cos B। তাহলে দেখো আমরা cos A divided by sin A equal কি জানি, cot A, R sin B divided by cos B equal কি জানি, tan A equal ডান পক্ষ। আমাদের কিন্তু খুব সহজে এটা প্রমাণ হয়ে গেল। এরপরে দেখো আমরা উনিশ নম্বর প্রশ্নের সমাধানটা দেখব। Root over one minus sin A divided by one plus sin A equal sec A minus tan A, এটা আমাদের প্রমাণ করতে হবে। বাম পক্ষে যে মানটা দেওয়া আছে প্রথমে আমরা সেটা লিখে দিয়েছি। এরপরে দেখো আমরা কি করেছি, লব ও হরকে root over one minus sin A দ্বারা গুণ করেছি।
এখন সাইন এ দ্বারা কেন গুণ করলাম রুট ওভার, কারণ আমরা জানি হরে রুট রাখা যায় না, সেজন্য আমরা রুট ওঠানোর জন্য উভয় পক্ষকে root over one minus sine A দ্বারা গুণ করেছি। দেখো এখানে কি ওয়ান প্লাস সাইন এ আছে না, এটার বিপরীত রাশি কি ওয়ান মাইনাস সাইন এ না, সেজন্য দেখো এখানে আমরা ওয়ান মাইনাস সাইন এ দ্বারা গুণ করেছি উভয় উপরে এবং নিচে। এখন দেখো কি হয়, উপরের অংশে আমরা পাই ওয়ান মাইনাস সাইন তার হোল স্কোয়ার, কারণ এখানে কি দুইটা গুণ আকারে আছে না, আমরা এ স্কোয়ার ইকুয়াল কি জানি, এ স্কোয়ার ইকুয়াল আমরা এরকম লিখতে পারি না যে A into A, A square equal কি এ ইন্টু এ না, এ ইন্টু এ, আর টু স্কোয়ার কি, টু স্কোয়ার মানে কি দুয়ের কে বর্গ করলে কি হয় টু ইন্টু টু না, সেজন্য দেখো আমরা কিন্তু লিখতে পারি ওয়ান মাইনাস সাইন তার হোল স্কোয়ার। এখন নিচের অংশে কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ে না, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি A plus B into A minus B, সেজন্য দেখো ওয়ান মাইনাস সাইন স্কোয়ারে লিখেছি, ওয়ানের উপর স্কোয়ার লিখলেও না লিখলেও কোনো সমস্যা নেই। ওয়ান মাইনাস সাইন স্কোয়ারে ইকুয়াল আমরা কি লিখতে পারি কজ স্কোয়ারে, আবার রুট আছে, এখন রুট উঠানোর জন্য সাই বর্গ মানে স্কোয়ার আর রুটে কি কাটা যায়, এখন দেখো সেজন্য আমরা লিখেছি cos A one minus sine A. এখন আমরা লিখতে পারি যে ওয়ান মাইনাস কজ এ, এখানে যেহেতু মাইনাসে minus sine divided by cos A, আর আমরা টেন এ ইকুয়াল কি জানি, টেন এ ইকুয়াল হচ্ছে sine A divided by cos A, R sec A equal কি one by one by cos A, তাহলে আমরা পেয়ে গেলাম sec A minus tan A equal ডান পক্ষ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর আমরা বিশ নম্বর প্রশ্নের সমাধানটা দেখব। দেখো বিশ নম্বর প্রশ্নে আগের মতোই root over sec A plus one divided by sec A minus one equal cot A plus cosec A, এটা আমাদের প্রমাণ করতে হবে। দেখো প্রথমে বাম পক্ষে যে মানটা দেওয়া আছে আমরা সেটা তুলে নিয়েছি। এখন দেখো এখানে কি সেক এ মাইনাস ওয়ান আছে না, আবার আমরা কি জানি হরের সাথে রুট রাখা যায় না, সেজন্য আমরা বিপরীত রাশি অর্থাৎ সেক এ প্লাস ওয়ান দ্বারা উপরে নিচে মানে হর এবং লবকে গুণ করব, তাহলে আমাদের মানের কোনো পরিবর্তন হবে না। এখন দেখো আগের মতো আমরা উপরে কি লিখতে পারি সেক এ প্লাস ওয়ান তার হোল স্কোয়ার, তারপরে এখানে কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ে, সেজন্য আমরা লিখেছি দেখো সেক স্কোয়ার মাইনাস ওয়ান, আর সেক স্কোয়ার ইকুয়াল আমরা কি জানি, সেক স্কোয়ার ইকুয়াল আমরা জানি হচ্ছে one plus tan square A. এখন দেখো আমরা কি লিখেছি root over sec A plus one whole square one plus tan square A minus one, কারণ সেক স্কোয়ার ইকুয়াল আমরা জানি হচ্ছে one plus tan square A. এখন দেখো আমরা কি করেছি root over sec square plus তার হোল স্কোয়ার, এখন কি মাইনাস ওয়ান আর ওয়ান তাহলে কি কাটা যায় মানে শূন্য থাকে, সেজন্য দেখো আমরা শুধুমাত্র লিখেছি টেন স্কোয়ার এ। এখন যদি আমরা রুট উঠে উঠিয়ে দেব তাহলে আমাদের কি স্কোয়ার আর রুটে কি কাটা যায়, সেজন্য দেখো আমরা লিখেছি sec A plus one divided by tan A. এখন আমরা আগের মতো আলাদা করে যদি লিখি তাহলে sec A divided by tan A plus one plus one by tan A. এখন সেক এ ইকুয়াল কি জানি আমরা, সেক এ ইকুয়াল হচ্ছে one by cos A, R ten A equal কি জানি আমরা sine by cos A plus one by tan equal কি জানি, ওয়ান বাই টেন ইকুয়াল হচ্ছে কট। এখানে দেখো এরকম কি আমরা তিন তরে কখনো ভাগ আকারে কোনো রাশি দেখেছি, সেজন্য দেখো আমরা এই নিচে যে মানটা রয়েছে সেটাকে উল্টিয়ে দিয়েছি, অর্থাৎ গুণ আকারে প্রকাশ করেছি। এখন দেখো কজ এ আর কি কজ এ কাটা যায়, তাহলে কি ওয়ান বাই সাইন এ থাকে, সেজন্য দেখো এখানে ওয়ান বাই সাইন এ লিখেছি, আর এখানে কট এ ছিল সেজন্য দেখো এখানে কট এ লিখেছি। One by sine A equal কি জানি, one by sine A equal cosec A plus এখানে কি কট এ ছিল, কট এ ইকুয়াল ডান পক্ষ আমাদের কিন্তু সমাধান হয়ে গেল। এখন আমরা আজকের ভিডিওর সর্বশেষ অঙ্ক অর্থাৎ একুশ নম্বর প্রশ্নের সমাধানটা দেখব। দেওয়া আছে যে cos A plus sine A equal root over cos A হলে প্রমাণ করো যে cos A minus sine A equal root over two sine A. এখন দেখো দেওয়া আছে cos A plus sine A equal কি root over two cos A, এখানে কিন্তু cos এর সাথে রুট নেই। এখন দেখো এখানে কি cos এ কি প্লাসের ছিল না, এখন যদি আমরা পক্ষান্তর করি তাহলে কি মাইনাসের হয়ে গেছে। এখন দেখো আমরা কি করেছি, এখান থেকে এখানেও কি cos এ আছে, আবার এখানেও cos এ আছে, তাহলে আমরা এখান থেকে কমন নিতে পারি কি cos এ কমন নিতে পারি। এখন দেখো আমরা cos এ কমন নিলে হয় root over two minus one into cos A. এখানে দেখো আমরা cos এ কে এই পাশে নিয়ে এসেছি, এটা কি তাহলে ভাগ হয়ে যাবে না, সেজন্য দেখো এখানে sine A divided by root over two minus one হয়েছে। তোমরা এখানে আলাদা করে করার চেষ্টা করো। এখানে দেখো আমরা কি জানতাম যে হরে রুট রাখা যায় না, সেজন্য লব ও হরকে এর বিপরীত রাশি দ্বারা, মানে নিচের অংশে যে রাশিটা থাকবে সেই সেই রাশির বিপরীত, অর্থাৎ এখানে যদি মাইনাস থাকে তাহলে প্লাস দিয়ে, আর প্লাস থাকলে মাইনাস, লব ও হরকে গুণ করতে হবে। সেজন্য দেখো আমরা গুণ করেছি, তাহলে আমরা পাই root over two plus sine root over two plus one into sine A divided by root over two plus one into root over two minus one. এখন দেখো আমরা নিচের অংশে কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ে, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি two A plus B into A minus B. এখন আমরা এখানে কি পাই root over two root over two তার হোল স্কোয়ার পাই না, এখানে এই যে এখানে আমরা রুট ওভার টু তার হোল স্কোয়ার পাই। আমরা কি জানি রুটে আর স্কোয়ারে কি কাটা যায়, সেজন্য দেখো আমরা এখানে শুধুমাত্র টু লিখেছি, টু মাইনাস ওয়ান, তাহলে কি থাকে ওয়ান থাকে, আর নিচে যদি ওয়ান থাকে তাহলে কি সেটা লেখার কোনো প্রয়োজন আছে? না লিখলেও কিন্তু চলে। সেজন্য দেখো আমরা লিখেছি root over two plus one into sine A. এখন দেখো আমরা কি করেছি আগের মতো, এখন সাইন এ কে যদি আমরা রুট টু দ্বারা গুণ করি তাহলে কি root two into sine A plus one, ওয়ানকে যদি আমরা সাইন এ দ্বারা গুণ করি তাহলে কিন্তু সাইন এই থাকে। এখন এই যে সাইন এ কি প্লাসের ছিল, এটাকে যদি আমরা পক্ষান্তর করে বাম পাশে নিয়ে আসি তাহলে কি এটা মাইনাসের হয়ে যাবে। দেখো সেই জন্য এখানে মাইনাস সাইন এ হয়েছে, ইকুয়াল আমরা কি পেলাম root over two sine A, আমাদের প্রমাণ হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি এরকম আরও ভিডিও পেতে চাও তাহলে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। আল্লাহ হাফেজ।